ভারত ও পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক ও সামরিক উত্তেজনা এবার খেলার মাঠে চরম আকার ধারণ করেছে। আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণার পর এবার সরাসরি আইসিসির উপর ক্ষোভ উগরে দিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দাবি করেছেন, বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি বর্তমানে ভারতের রাজনৈতিক স্বার্থের কাছে জিম্মি। এই পরিস্থিতিতে ক্রিকেটের স্পিরিট রক্ষায় একটি নতুন আন্তর্জাতিক সংস্থা গঠনের সময় এসেছে বলে তিনি মন্তব্য করেন। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় জানান, ভদ্রলোকের খেলা হিসেবে ক্রিকেটের মর্যাদা ধরে রাখতে বিকল্প সংস্থা প্রয়োজন। মূলত দক্ষিণ এশিয়ায় ভারতের একাধিপত্য ও আইসিসির পক্ষপাতমূলক আচরণের প্রতিবাদেই তার এই কড়া অবস্থান। এই উত্তেজনার সূত্রপাত মূলত বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে। ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশকে আসর থেকে বাদ দেয় আইসিসি। বৈষম্যমূলক সিদ্ধান্তের প্রতিবাদে সংহতি জানায় পিসিবি। পাকিস্তানের দাবি, বাংলাদেশকে টুর্নামেন্টে ফিরিয়ে এনে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তর করলেই কেবল তারা ভারতের বিপক্ষে মাঠে নামবে। ১৫ ফেব্রুয়ারি কলম্বোয় অনুষ্ঠিতব্য ভারত-পাকিস্তান ম্যাচটি আইসিসির আয়ের প্রধান উৎস। বড় অঙ্কের রাজস্ব ও টিভি স্বত্ব হারানোর শঙ্কায় থাকা সংস্থাটি পর্দার আড়াল থেকে পিসিবিকে সিদ্ধান্ত বদলাতে অনুরোধ করেছে। তবে পাকিস্তান সরকার ও পিসিবি তাদের অবস্থানে অনড় থাকায় বিশ্ব ক্রিকেটে এক বড়সড় অস্থিরতা তৈরি হয়েছে।